এই বুথে প্রায় 19 থেকে 20 জন মৃত ভোটার এখনো জীবিত অবস্থায় আছেন। এটাই সবথেকে খারাপ লাগছে, কারণ এই কাজগুলো দেখার দায়িত্ব সম্পূর্ণ নির্বাচন কমিশনের। এবং আপনারাও খোঁজখবর নিয়ে দেখুন যে পরিবারের লোকরা তাদের নাম বাদ দেওয়ার জন্য আবেদনও জানিয়েছে, কিন্তু কি অদৃশ্য কারণে এখনো সেই ভোটার তালিকায় তাদের নাম রয়ে গেল, এটাই ভাবার বিষয়। আমরা এরকমভাবে আমাদের ব্লকের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথে আমাদের কর্মীরা কাজ করছে এবং তার তথ্য একটা করে উঠে আসছে, এবং যখনই আমাদের টোটাল তথ্যটা উঠে আসবে তখনই আমরা সেই তথ্যগুলো আমরা জেলাকে জমা করব।
উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ ভোটার তালিকা জুড়ে একাধিক বিভ্রান্তি। কেউ জীবিত রয়েছেন অথচ ভোটার তালিকায় নাম নেই, আবার কেউ কোথাও ৩ বছর, ৪ বছর বা ৭ বছর আগে প্রয়াত হয়েছেন কিন্তু এখনো ভোটার তালিকায় জ্বলজ্বল করছে নাম। বাঁকুড়ার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। বাঁকুড়া ১ নম্বর ব্লকের কুমিদ্দা গ্রাম, যেখানে ভোটার তালিকায় ১৯ জন মৃত ভোটারের নাম পাওয়া গিয়েছে, এমনটাই দাবি করেছেন তৃণমূলের ব্লক সভাপতি অংশুমান বন্দ্যোপাধ্যায়।
শনিবার দিন ভর্তি করা হলো, ভর্তি করা রবিবার দিন 4টার সময় মারা গেল হঠাৎ।
আপনার স্ত্রীর তো ভোটার লিস্টে নাম রয়েছে।
হ্যাঁ।
কেন?
সে আমি কি করবো, আমি তো জাত বাদ দিয়ে দিয়েছি স্যার।
বন্ধ করার আবেদন করেছিলেন?
আমি আবেদন করেছি।
হঠাৎ করে ভোটার কার্ডে নাম, মানে লিস্টে নাম, অবাক লাগছে।
হ্যাঁ, অবাকই লাগছে, মারা তো গেছে আর ভোট কে দিবেন? তো ওইটা এবার বন্ধ করে দিল।
এই যে আপনারা অ্যাপ্লাই করেছিলেন, তারপর এখনো পর্যন্ত কেন রয়ে আছে এই নাম লিস্টে?
এটা ওখানে।
ওইটা হয়তো কিছু গোলমাল আছে।
মা বয়স হয়েছিল তাই মারা গেছে।
তারপর আর কি দেখতে পাচ্ছেন?
I voter লিস্টে নাম আছে তাই দেখতে পাচ্ছি।
কিভাবে বুঝলেন?
এই Trinamool Congress লোকরা আইছিল তাই দেখতে পাচ্ছি।
আপনারা কি আবেদন করেছেন লিস্ট?
হ্যাঁ, আবেদন অবশ্য করা হয়েছিল।
আধার কার্ড, ration card?
হ্যাঁ, সবগুলো বাকিগুলো ক্যান্সেল হয়ে গেছে। আমরা অ্যাপ্লাই করেছি, ক্যান্সেল হয়নি।
বাঁকুড়ায় একবারে ১৯ জন মৃত ভোটারের নাম পাওয়া গিয়েছে তালিকায়। এ নিয়ে শাসক আর বিরোধী একেবারে জোর তরজা শুরু হয়ে গিয়েছে। Trinamool Congress এর বক্তব্য, নির্বাচন কমিশনকে বারবার জানানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মৃতদের নাম তারা তালিকা থেকে বাদ দেয়নি। পাল্টা বিজেপি বলছে এরাই হচ্ছে আসলে তৃণমূলের ভোটার।
তৃণমূলের ব্লক সভাপতি নিজের বুথ এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি উনি আছেন, তো উনার নিজের বুথে যদি এরকম ভূতের ভোটার এত বেরিয়ে যায়, তাহলে অন্যান্য জায়গাতে কত বেরোতে পারে? ওরা ওই ভুতুড়ে ভোটারের কারণেই আজকে ক্ষমতায় আছে। ওনারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, নিজেদের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে ওনারা পার পেয়ে যাবে ভাবছে, কিন্তু কোনো মতেই পার পাবেন না। আমরা এর বিরুদ্ধে আন্দোলনে নামবো এবং এই যত ভুতুড়ে ভোটার আছে সব জায়গায় নামগুলো কাটার ব্যবস্থা করাবো।
পালিয়েছি। তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।